কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী কেউ যে ভাষাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা আচ্ছা তারা লুটপাট করেছে গিয়ে আশ্রয় নিলাম সেখানে যা হামলা করবে এটা আমি ভাবতে পারি কিন্তু দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা

তো সে সময় আমার ভাই জিজ্ঞেস করেছে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত সাত আট ছেলে ঢুকলো খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মরভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকবে আমার দিকে তাকিয়ে আপনি চলে গেল আপনি জানেন কেন কিছু বলছিলাম তারপর এই ছেলেদের মধ্যে কি তার তারা আমাকে বলে আমরা ছবি তুলব তারপর যারা আমার অনেকে আমাকে কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল

রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে ওখানে কোন গাড়ি ঘোড়া কিছুই ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে ও তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওটাতে উঠলো আর বলতে লাগলো অত তো অসংখ্য মানুষ চেকআপ চেকআপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবো না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও নিয়ে ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাকে সে বেঁচে থাকাটাই আমরা ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো তারা মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল তারা ঠান্ডা মাজা যে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনা বাহিনী একটা মানসিক ভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল এরপর এরা এদের একটা শার্ট এদের ওই

আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করব না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাকে সে বেঁচে থাকাটাই